আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে কথা বলবো চাইনার বিখ্যাত একটা University Jiangnan University. এই ইউনিভার্সিটিতে সিএসসি স্কলারশিপ আছে, গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা Fully Funded. এখানে মাস্টার্স পিএইচডিতে একটা বড় হ্যান্ডসাম অ্যামাউন্ট স্কলারশিপের সাথে স্টাইপেন্ড হিসেবে দেওয়া হয়। আমরা এই ইউনিভার্সিটির ডিটেলস, কী কী প্রোগ্রামে অ্যাপ্লাই করা যাবে, তারপরে কত টাকা স্টাইপেন্ড পাওয়া যাবে, কতদিন এটার অ্যাপ্লিকেশন চলবে, এভরিথিং আলোচনা করব এই এক ভিডিওর ভিতরে। আশা করি সাথেই থাকবেন। আমি এই ইউনিভার্সিটির মেন ওয়েবসাইটে এখানে আসছি। দেখেন ইউনিভার্সিটিটা অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি, অনেক বড় ক্যাম্পাস। চায়নার অনেকগুলো ইউনিভার্সিটি এরকম সুন্দর এবং ডবল ফার্স্ট ক্লাস, অনেক বড় এরিয়া এবং প্রায় অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট্টি পার্সেন্ট ইউনিভার্সিটিগুলোই গভর্নমেন্ট University, প্রাইভেট ইউনিভার্সিটি নাই বললে চলে, খুবই অল্প কিছু। তো এটা একটি গভর্নমেন্ট ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটির মেন ওয়েবসাইট হলো এটা। আমি এই লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চেক করবেন। এই ইউনিভার্সিটির অনেকগুলো প্রোগ্রাম, স্কলারশিপ, এখানে সব কিছু আছে, আপনারা চেক করতে পারবেন। এরপরে ইউনিভার্সিটির এখানে দেখেন অনেকগুলো ফ্যাকাল্টি রয়েছে। ইউনিভার্সিটি এখানে নাম্বার, ইমেল, অফিসিয়াল মেল দেওয়া আছে। ইউনিভার্সিটিটা উশিতে, উশি এটা একটা আপনার হলো জিয়াংসু প্রভিন্সের পাশাপাশি এটা অবস্থিত। এখানে অনেক কিছু আপনি চেক করতে পারবেন। আমরা এখানে সময় দেরি না করে আমরা দ্রুত চলে যেতে চাচ্ছি আমাদের মেন প্রোগ্রামে সিএসসি স্কলারশিপ সম্পর্কে। তো এই ইউনিভার্সিটিটা সিএসসি স্কলারশিপ প্রোভাইড করে, মানে গভর্নমেন্ট স্কলারশিপ এখান থেকে দেওয়া হয়। সিএসসি মেন ক্যাম্পাসটা দেখছেন কত সুন্দর একটা ক্যাম্পাস। এটা অ্যাজ ইউজুয়াল যেমন দেখতেছেন ফটোতে বা পিকচারে, আমার পিডিএফে যেমন দেখতেছেন, বাস্তবে ঠিক এমনই। এবং এই ইউনিভার্সিটি এই বছরেও স্কলারশিপ দিচ্ছে, সিএসসি স্কলারশিপ, গভর্নমেন্ট স্কলারশিপ এটা। এবং আজকে টাইপ এ না বি নিয়ে আলোচনা করব। Okay, type A type B দুইটা কেমন কি, এই ধরনের বিষয়টা আলোচনা আমি অন্য ভিডিওতে করব। আজকে টাইপ বি কি কি রিকোয়ারমেন্ট, কিভাবে কি আবেদন করা যায়, এভরিথিং আলোচনা করব। এবং এই সিএসসি স্কলারশিপ বাদেও এই ইউনিভার্সিটির আরও অনেকগুলো স্কলারশিপ রয়েছে, like provincial scholarship, municipal municipal scholarship, এরপরে ইউনিভার্সিটি স্কলারশিপ আর প্রফেসর ফান্ডিং আছে। এই সকল কিছু নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব। এক ভিডিওতে সব কিছু ডিটেলস দিতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আজকে আমি আলোচনা করব শুধুমাত্র সিএসসি গভর্নমেন্ট বি টাইপ স্কলারশিপ নিয়ে। দেখেন এখানে কিছু হিস্ট্রি দেওয়া আছে, আমি অল্প কিছু করে রাখতেছি যাতে আপনারা পড়ে নিতে পারেন। আমি এখানে আর সব কিছু বাংলা করতেছি না, ব্যাখ্যা করতেছি না, দেরি হয়ে যাবে। তবে দেখেন এই ইউনিভার্সিটিটা অনেক বড় একটা first class construction and projected two hundred eleven প্রজেক্টের একটা ইউনিভার্সিটি। এই প্রজেক্টের ইউনিভার্সিটিগুলো অনেক বড় হয়ে থাকে, লাইক তিনটা চারটা ক্যাম্পাস হয়ে থাকে, ঠিক আছে। এবং এটা অনেক, এদের র্যাঙ্কিং এখানে দেওয়া আছে, দেখেন অনেক ভালো র্যাঙ্কিং, কিউএস র্যাঙ্কিং এটা দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর র্যাঙ্কিং। ইউনিভার্সিটিটার নাম, পুরাটা নাম এখানে দেওয়া আছে হলো Jiangnan University. এই কোন কোন ডিগ্রি কোন কোন লেভেলে তারা স্কলারশিপ দিচ্ছে, এখানে মাস্টার্স এবং পিএইচডিতে। বলে রাখা ভালো, চায়নাতে masters most of the time বা বেশিরভাগ ইউনিভার্সিটি তিন বছর হয়ে থাকে আর পিএইচডি চার বছর হয়ে থাকে। আর স্কলারশিপ কভার করবে কি Fully Funded. Fully Funded বলতে কি কি পাওয়া যাবে এখানে, কি কি কভার করবে আমরা নিচেই আলোচনা করব। এলিজিবিলিটি, ন্যাশনালিটি সকল কান্ট্রি থেকে এখানে অ্যাপ্লাই করা যাবে। Award country China. Last date হলো এই ফেব্রুয়ারির বিশ তারিখ পর্যন্ত, এই দুই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত আমরা অ্যাপ্লাই করতে পারবো। এর ভিতরে আমাদেরকে প্রস্তুতি নিয়ে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখেন ফিনান্সিয়াল বেনিফিট, আমরা এই স্কলারশিপ পাইলে কি কি বেনিফিট পাবো। এখানে দেখেন Jiang Jiangnan University C S C Scholarship two thousand twenty six in China will cover the following expenses. নিচের এই এক্সপেন্সেস খরচগুলা তারা বিয়ার করবে, সেটা হলো কমপ্লিট টিউশন। হ্যাঁ, আমি বেশি কিছু বলতেছি না, টিউশন ফিটা তাদের ফ্রি। তারপরে ফ্রি হাউজিং অন ক্যাম্পাস, তারা থাকার জন্য ফ্রি একটা অ্যাকোমোডেশন দিবে। এরপরে হেলথ ইন্স্যুরেন্স ফ্রি থাকবে এবং মান্থলি একটা অ্যালাউন্স বা স্টাইপেন্ড দিবে, সেটা হলো মাস্টার্স প্রোগ্রামের জন্য তিন হাজার পার মান্থ, আর পিএইচডি স্টুডেন্টদেরকে পঁয়ত্রিশশো আর এম। এই সিএনওয়াই মানে হলো চাইনিজ টাকা। চাইনিজ টাকায় এক হাজার সময়, এই সময় যদি আমি রেট ধরি মোটামুটি সাড়ে সতেরো থেকে আঠারো আঠারো টাকা, এক টাকা এক চাইনিজ রিঙ্গিত, বা রিঙ্গিত না তো এটা হলো আরএমবি বলে এটার মূল্য। তাহলে যদি এক হাজারের দাম আঠারো হাজার হয়, তাহলে তিন হাজারের দাম প্রায় চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা এখানে আপনার প্রতি মাসে স্টাইপেন্ড পাওয়া যাবে মাস্টার্সে, এবং প্রায় বাষট্টি তেষট্টি হাজার টাকা পিএইচডিতে পাওয়া যায়। এখানে আপনার থাকার জন্য তো কোনো খরচ নেই।
পড়ালেখার জন্য কোনো খরচ নেই। শুধু খাবার জন্য আপনাকে অন এভারেজ সাত থেকে আট হাজার টাকা বা হাইস্ট আপনার আট হাজার টাকার উপরে কোনো খরচ যাবে না। মাছ মাংস দিয়ে খাবার দাবার, এদিকে আপনার যদি মোবাইলের খরচ টরচ সব কিছু মিলে আট হাজার থেকে হাইস্ট দশ হাজার টাকা আপনার খরচ হবে। বাকি সম্পূর্ণ টাকাই আপনার সেফ থাকবে, এটা আপনি ফ্যামিলিতে বেয়ার করতে পারবেন। এটা অনেক বড় একটা স্কলারশিপ এবং এটাতে অনেক মানে বড় বড় কান্ট্রির স্টুডেন্টরাও আসে, এই স্কলারশিপ নিয়ে পড়ালেখা করে, যাতে করে রিল্যাক্সে পড়ালেখা করা যায়, কারণ এখান থেকে ভালো একটা টাকাও পাওয়া যায়। এটাতে করে ফিনান্সিয়ালভাবে তার বেনিফিটও হওয়া যায়, এর সাথে এর সাথে ফ্যামিলিকেও সাপোর্ট দেওয়া যায়, যার কারণে অনেকেই অনেক বেশি আগ্রহ এবং কম্পিটিশন থাকে এই স্কলারশিপগুলোতে। এবার চলে যাব আমরা কি কি প্রোগ্রাম এই University অফার করতেছে। দেখেন এখানে অনেকগুলা ফিল্ড লেখা আছে, প্রোগ্রাম লেখা আছে, এর সাথে স্পেসিফিক আরও অনেকগুলা সাবজেক্ট আছে, ঠিক আছে? এরকম food engineering and science and engineering, তারপরে fermentation engineering, microbiology, biochemistry and molecular biology, biology related এগুলো থাকে। এই তারপরে আছে সুগার রেফিনিং রিফাইনিং আর কি, সুগার সুগার রিফাইনিং ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে টেক্সটাইল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আছে। এইগুলো শুধু ফিল্ড দেওয়া রয়েছে, এর ভিতরে আরও স্পেসিফিক অনেকগুলো সাবজেক্ট রয়েছে। আচ্ছা, এবারে স্কলারশিপ সম্পর্কে জানলাম, ফিল্ডগুলো সম্পর্কে জানলাম, এবার দেখব কি কি রিকোয়ারমেন্ট ডকুমেন্ট আমাদেরকে রেডি করতে হবে এই স্কলারশিপটা পাওয়ার জন্য। রিকোয়ারমেন্ট ডকুমেন্টের ভিতরে এক নম্বরে আছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা ইউনিভার্সিটির আপনার ওয়েবসাইটেই পাওয়া যাবে। এই ইউনিভার্সিটির একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করতে হবে, অথবা তাদের অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করেন তার ভিতরে আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন। তারপরে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি দিতে হবে, অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। তারপরে একটা ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টের আপনার মিনিমাম ছয় মাসের মেয়াদ আছে। তারপরে একটা সিভি দিবেন, কারিকুলাম অ্যাক্টিভিটিস আপডেটেড, এবং দুইটা রেকমেন্ডেশন লেটার মানে প্রশংসাপত্র দিবেন। আপনি যদি হ্যাঁ, এখানে যেহেতু মাস্টার্সে অবশ্যই তাহলে আপনি ব্যাচেলার শেষ করেছেন, ব্যাচেলার যেই ভার্সিটি থেকে শেষ করেছেন এবং যেই ফিল্ডে শেষ করেছেন সেই ফিল্ডের একটা প্রফেসরের থেকে রেকমেন্ডেশন নেবেন এবং আদার্স আর একটা প্রফেসর থেকে আর একটা রেকমেন্ডেশন লেটার দুইটা নেবেন। আর স্টাডি প্ল্যান অবশ্যই এসওপি তো লাগবে। আর একটা হলো ফিজিক্যাল এক্সামিনেশন সার্টিফিকেট, এইটা হলো আপনার চায়নার একটা ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করে এমবিবিএস ডাক্তার দ্বারা সেটা সত্যায়িত করে সিল দিয়ে তারপরে এখানে আপলোড করতে হবে। এটা খুবই নর্মাল। আমি একটা ভিডিওতে এটা আমি কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কী কী জিনিস চেক আপ করতে হয়, আমি সব কিছু দেখাই দিব।
এরপরে তারপরে আছে হলো নেক্সটে নন ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেট, মানে হলো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। চায়নাই একমাত্র কান্ট্রি যেখানে অ্যাপ্লাই করতেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স সাবমিট করতে হয়। ভিসার জন্য না হলেও সমস্যা নেই, কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে হবে। এরপরে হলো language proficiency certificate. Language proficiency certificate এখানে স্পেসিফিকভাবে বলেনি যে আপনার আইএলস, টোফেল, জিআরই, জিমেট এগুলো লাগবে। আপনি যেটা আছে ওটাই আপনি দিবেন। আপনার এমওয়াইও থাকতে পারে, এমওয়াইও দিতে পারেন। এছাড়া আদার্স সাপোর্টিং ডকুমেন্ট, আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকতে পারে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনেক কিছু রয়েছে, আমরা এখানে এক পলক এখানে পড়তে পারি। অ্যাপ্লিকেশন ডেডলাইনটা বলে দিয়েছি। How to apply, এটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। How to apply, প্রথমে অ্যাপ্লাই করতে হবে সিএসসি সিস্টেম যেটা রয়েছে, ওদের যে পোর্টাল রয়েছে, এই পোর্টালে আমি একটা ভিডিওতে সিএসসির অ্যাপ্লিকেশন করা সিস্টেমটা পুরোটাই দেখে দিব। এরপরে ওখান থেকে একটা আপনার পেপার দিবে, এই যে সুপারভাইজার তারা অ্যাডমিশন একটা লেটার দিবে এইটা। তারপরে আপনাকে ওই জিয়াংনান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সিস্টেমে এইটা সাবমিট করতে হবে। ওকে, তারপরে যা আছে এখানে লেখা আছে, আমরা অন্যদিন আলোচনা করব, অন্য ভিডিওতে আলোচনা করব। আজকে আজানের সময় হয়ে গেছে, আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। Thank you so much. কোনো সমস্যা বা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।